অন্তরের একাগ্রতা এবং অঙ্গ প্রত্যঙ্গের একাগ্রতা খুব সহজে আপনার অন্তরটাও থাকবে এখানে আল্লাহর ভয় থাকবে একাগ্র চিত্তে আপনি আল্লাহকে স্মরণ করবেন আবার অঙ্গ প্রত্যঙ্গ ঠিক থাকবে এগুলো নড়াচড়া করবে না আমরা অনেকে সালাতে তাড়ালে খুব বেশি নড়াচড়া করি সালাতে কিন্তু খুব বেশি মুভমেন্ট করা যায় না এটা নিষেধ খুব জরুরি প্রয়োজন ছাড়া মুভমেন্ট করা নিষেধ আল্লাহ বলেন আল্লাহ সালাতহীন খাওয়া শিয়া প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যারা তাদের সালাতে বিনয় অবনত থাকবে একাকরু চিত্তে সালাত আদায় করবে এতটা একাকরু চিত্তে তারা অন্তরের মধ্যে এই উপলব্ধি ধারণ করবে যে আমি যে ইবাদত করছি এটা আল্লাহ দেখছেন আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজারভিং মি আল্লাহ তালা সরাসরি দেখছেন এবং রাসূল সাল্লাল্লাহু এটাই বলেছেন যে আনতা আবুদুল্লাহু כאন্নাকা তারাহু ফাইনলাম তাকুম তারাহু فانه ইয়ারাক রত এমনভাবে ইবাদত করো মনে করো যে তুমি আল্লাহকে দেখছো আর এটা যদি ভাবতে এই উপলব্ধি অন্তত যদি কষ্ট হয় তাহলে অন্তত এতটুকু তো ভাবো যে আল্লাহ তোমায় দেখছেন আল্লাহ আমাকে দেখছেন এই ভাবনাটা অন্তরে আনা যায় না চাইলে চাইলেই আনা যায় আমরা যেন এই উপলব্ধিটা নিজেদের মধ্যে রিয়েলাইজেশনটা বিরিয়াব করার চেষ্টা করি যে আমি যে মুসল্লা দাঁড়ালাম এই যে আমি কেমন লাইল করতেছি এই যে তারাবিতে আমি বিশ্বাগাত পড়তেছি লম্বা সময় ধরে আল্লাহ কিন্তু দেখছেন আমার সিজদা আমার রুকু এগুলো আল্লাহ তালা সরাসরি কি করছেন দেখছেন এই ফিল নিয়ে যদি আপনি সালাতে দাঁড়ান এটা হচ্ছে খুশু ফতু সাহাবারা এতটা বিনয়বনত ভাবে একাগ্র চিত্তে নিমগ্ন হয়ে সালাতে প্রবেশ করতেন মরুভূমির মাঝখানে ওনারা সালাত পড়ার সময় মাঝে মাঝে মরুভূমির পাখি এসে ওনাদের কাঁধে বসে যেত মাথায় বসে যেত পাখিগুলো মনে করতে এগুলো হয়তো খেজুর গাছটা কিছু একটা হবে কি হবে খেজুর গাছ হয়তো হবে আবার যখন রুকোতে যেতেন পাখি উড়াল দিত তার মানে কি খুব বিনয়বনত ভাবে বিনম্র চিত্তে ওনারা সালাত ব্যাপার করতেন তাহলে এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য প্রিয় ভাইরা আমরা যেন সালাতে অত্যন্ত বিনয়ের সাথে একাগ্র চিত্তে উইথ ফুল অফ সালামিটি অ্যান্ড সাবমিশন একটা সাবমিসিভ ভাব যেন আপনার থাকে যে আপনি নিজেকে সর্বোচ্চ উজাড় করে নিজেকে আল্লাহর কাছে পেশ করছেন এই অ্যাটিটিউডটা যেন আমাদের নামাজের মধ্যে থাকে এটা হচ্ছে এক নম্বর বৈশিষ্ট্য আল্লাহ দিন আহমফি সালাতিন খাসি অং যারা বিনয় ভাবে থাকে অনেকে বলে হুজুর মন বসে না নামাজে আমার এটা অনেকের প্রশ্ন অনেকের জি জিজ্ঞাসা যে মনটা ধরে রাখতে পারি না নামাজে দাঁড়ালি সারা দিন যেটা মনে হয় না ওটা নামাজে মনে চলে আসে এটা হয় না সারা দিন এটাকে কি জন্য ভাবতেছিলাম কি জন্য ভাবতেছিলাম মনে নাই মনে নাই নামাজে দাঁড়ালি মন চলে আসে তারপরে মন মনকে আরবিতে বলে অন্তরকে বলে কলব কলব মানে যেটা খুব নড়াচড়া করে মুভমেন্ট করে ওটাই কলব মন দেখবেন এদিকে ছোটে ওদিকে ছোটে ওই যে আমরা ছোটবেলায় একটা গান শুনতাম গানটা হচ্ছে পাগল মন মন কেন এত কথা বলে মানে মন এদিকে ছোটে ওদিকে ছোটে মনকে ধরে রাখা বড্ড জটিল কষ্টকর তো এটা স্বাভাবিক অনেকে বলে হুজুর আমার মন থাকে না নামাজে একাক্রত চিত্তে নামাজ তো আদায় করতে চায় কিন্তু মনটাকে ধরে রাখা যায় না তো কিভাবে এই ফুসু ফুদু সাবমিসিভনেস আপনি কিভাবে বাড়াবেন এটাও বিষ্ণু আমাদেরকে ইনস্ট্রাক্ট করেছেন গাইড করেছেন কিভাবে খুশুটা আসবে অন্তরের মধ্যে একাগ্রতা আসবে এক নম্বর পদ্ধতি হচ্ছে খুশুফুতু বাড়ানোর সালাতে যখন আপনি দাঁড়াবেন বিষ্ণু বলেন সল্লু সলা বিষ্ণু বলেন মনে করো যে নামাজটা পড়তেছো এটা হতে পারে তোমার বিদায়ী নামাজ শেষ নামাজ জীবনের হতে পারে না ধরেন যে মাগরীবের সালাত যে আমরা আজকে পড়ব এমন তো হতে পারে এটাই আমাদের জীবনের শেষ নামাজ কি বলেন হতে পারে কি না পারে আমরা কে কখন চলে যাব আমাদের তো জানা নাই তো এই যে মুসল্লায় যখন আমরা দাঁড়াই তখন কেন আমরা এটা ভাবি না যে ইট কুড বি দা লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার ইন মাই লাইফ হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটা যদি আপনি ভাবতে পারেন তখন দেখবেন ঠিকই আপনার একাগ্রতা সাবমিসিভনেস এটা বাড়তেছে আপনাকে যদি বলা হয় যে আজকে রাত 10টায় তোমার দুনিয়ার সফর শেষ নতুন স্টেশনে যেতে হবে আলামুল বারজাকে তোমার শেষ তোমার মৃত্যু হয়ে যাবে আজকে যে মাগরিব আর এই যে এশা আর যে তারাবির সালাত এটাই তোমার লাস্ট নামাজ এটাই তোমার লাস্ট চান্স এটা যদি আজকে আমরা জানি হলরুমে যারা আছে যদি এটা জেনে যায় যে আজকের তারাবিটাই শেষ তারাবি শেষ সুযোগ বলেন আমাদের অবস্থা কি হবে প্রতিদিন ধরেন যে নামাজের পরে নিউজ দেখেন তাই না ঢুকবেন ঢুকবেন কি করবেন আজকে আল্লাহ সব বাদ দিয়ে অজু করে আতর মেখে নামাজটা ভিজিয়ে দীর্ঘ কে আমল্লায় করবেন শেষদায় পরে চোখের পানি দিয়ে নামাজ ভিজিয়ে দেবো আমরা ঠিক কি না কারণ আমি নিশ্চিত হতে পেরেছি এটাই আমার শেষ নামাজ তো এটা তো প্রত্যেক সালাতের ক্ষেত্রে আমাদের প্রযোজ্য আসলে আমরা যদি নামাজ পড়ি যে কোনো নামাজে তো আমার শেষ চান্স হতে পারে কি বলেন হতে পারে কি পারে না বলেন তো পারে এই টেকনিকটাই রাসুল সাল্লাম শিখিয়েছেন বলেছেন সল্লু সাল্লাতন মাতে মনে করো এটাই হতে পারে তোমার জীবনের শেষ নামাজ আমাদের ইউনিভার্সিটিতে ইমাম বেসার যিনি চিফ ইমাম উনি নামাজের আগে একটা চমৎকার অ্যানাউন্সমেন্ট দেয় উনি বলে যে লেটস পারফর্ম দি সালা অ্যাজ ইফ ডিস আবার ফাইনাল প্রেয়ার চলুন এমনভাবে নামাজটা পড়ি ভাবি যে হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ তাহলে সম্মন্ধে শুধু এই ভাবনাটা নিয়ে যদি আমরা মুসল্লায় দাঁড়াই দেখবেন যে আপনার মনে দৃশ্য যাবে না একটা ভয় কাজ করবে যে হায় হতে পারে এটাই আমার লাস্ট চান্স আর আমার বাপকে শেষ হতো আমি আর পাবো না তাহলে এখন থেকে আমরা সালাতে যখন দাঁড়াবো এটা ভাববো যে দিস গুড বি মাই লাস্ট চান মাই লাইফ হতে পারে এটাই শেষ চান্স আমি এক গ্রুচিৎ আমাদের সালাতকে আল্লাহর কাছে উপস্থাপন করি কি বলেন পারা যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ খুশু খুদুবরণের এক নম্বর টিপস খুশু খুদুবরণের দুই নম্বর টিপস হচ্ছে তাড়াহুড়ো না করা আমরা অনেকে তাড়াহুড়ো করি রুকু থেকে হুট করে দাঁড়িয়ে যাই তারপরে সোজা হয়ে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি সিজদায় চলে যাই দুই সিজদার মাঝখানে দীর্ঘস্থিরভাবে বসার কথা আমরা না বসেই দ্বিতীয় সিজদায় চলে যাই এই প্রবণতা আমাদের অনেকের আছে না এটা কিন্তু নিষেধ তা আদিলুল আরকান বাকি সব মাযহাবে এটা ফরজ আপনি তাড়াহুড়ো করলে আপনার নামাজে হবে না আর আমাদের মাঝাবে হানাফি মাঝাবে এটা ওয়াজিব ওয়াজিব তরক করলে সাউ সেজদা দিতে হয় দুই সেজদার মাঝখানে আপনি সুস্থির হয়ে বসবেন অনেকে দেখা যায় একটা সেজদা দিয়ে মাথায় কোনো রকম উঠিয়েই আরেক সেজ দেয় বসেও নাই ঠিক মতো আরামসে এরকম আছে না এটা যদি কেউ করে আমাদের মাঝাব অনুযায়ী তার সাউ সেজদা দিতে হবে তাহলে এরকম তাড়াহুড়ো করা যাবে আর এখন থেকে তো কি করবেন বলেন ধী ধ্রুত ভাবে নামাজ পড়বো নো রাশিং নো রাশিং ইনসালা নো হ্যাস্টিনেস ইনসালা নামাজে রাশ করা যাবে না রিলাক্সের সাথে আমরা নামাজ পড়বো ধৃঢ় স্থির ভাবে নামাজ পড়বো রুকুর সিজদা গুলো খুব চমৎকার ভাবে আদায় করবো রাসুসলামের রুকুত যে দিতেন ওনার পিঠটা এত স্ট্রেট ফরওয়ার্ড হতো সাহাবারা বলতেন লাউস্তাররা আলাইহিল মা লাসবা আলাইহিল মা আলাস্তকার পানি ভর্তি এক গ্লাস পানি যদি রাসুল সাসলামের রুকু দেওয়া পিঠের উপর রেখে দেওয়া হয়

আমরা যেন রুকু সাজদা গুলোকে খুব সুন্দরভাবে ধীর স্থির ভাবে যেন আমরা আদায় করি আমরা যেন তাড়াহুড়ো না করি রাসুল সাহসলামের মসজিদে নবীতে বসা এক সাহাবী এসে নামাজ পড়ে রাসুল সাহসলামকে সালাম দিলেন রাসুল সাহসলামের সালামের উত্তর দিয়ে বলেন ইরজিয়া জিয়া ফা সল্লি ফা ইন্না কালাম তু সল্লি যাও তুমি আবার নামাজটা পড়ে আসো তোমার নামাজ হয়নি সাহাবি যে আবার নামাজ পড়ে আবার আসলেন রাসুল ইসলাম আবার বললেন সল্লি ফা ইন্না কালাম তু সল্লি নামাজ পড়ে আসো হয়নি আবার গেলেন আসলেন আবার বললেন তুমি নামাজটা পরে আসা হয়নি এবার তো বেচারা কেঁদে দিয়ে বলে এরা সোলাল্লা লা অক্সি নুমেন জালিক এয়ারসে ভালো পারিনা আমি আপনি আমাকে শিখিয়ে দেন রসিজ ইস্তান তখন বললেন যখন নামাজে দাঁড়াবা ফাতিহা পড়বা আর একটা সুরাম মেলাবা ধীরস্থিরভাবে দাঁড়াবা যখন রুকুতে যাবা হাত্তা তা তোমায় র কে আন ধীরস্থিরভাবে রুকু করবা তুমি তাড়াহুড়ো করেছো রুকু থেকে যখন সোজা হয়ে দাঁড়া ধীরুস্থিরভাবে দাঁড়াবা নাকি তাড়াহুড়ো করবেন ধীরস্থিরভাবে দাঁড়াবে কয়েক সেকেন্ড দাঁড়াবেন তাসবি করবেন এরপরে সিজদা দেয়া যাবেন যখন সিজদায় যাবেন হাতটা তকমা ইন্না সাজিদান রিল্যাক্স সালাতের মধ্যে কিভাবে থাকতে হবে উইথ রিল্যাক্সেশন রিল্যাক্স সাথে তুমি সিজদা দিবা দুই সিজদার মাঝখানে বসে আবার রিল্যাক্স আবার তুমি স্থিরভাবে বসবা এইভাবে পুরো সালাতটা প্রত্যেকটা রাকাত তুমি এইভাবে আদায় করবে কারণ মানে সালাতে তারাহুরু করতে বিশেষ সালাত নিষিদ্ধ করেছেন এমন কি অনেক সময় আমরা রুকু পাপনা বলে দৌরে যে সালাতে অংশ গ্রহণ করি এটাও নিষেধ করেছেন আমরা অনেক সময় এরকম করি না মাগরিবের নামাজ রোজু করতেছি ইমাম সাহেব ইদা সাজা এই সুরাটা তো মুখস্ত তো টের পাচ্ছি যে আমি এখন মুখ ধুইতেছি আর সুরা দোহা তো শেষও হয়ে যাবে কোন রকম উজু করে দৌড় দৌড়ে যে অংশগ্রহণ করে যাতে রাকাতটা পায় এটা নিষেধ করেছেন বিষ্ণু ইসলাম এটা করবেন না আপনি ধীরস্থির ভাবে উজু করবেন ধীরস্থির ভাবে যাবেন তাড়াহুড়ো করবেন না আপনি কার সামনে যাচ্ছেন মালিকুল আমলাক রাজা ধীরাজ আরসের অধিপতি আপনি তাড়াহুড়ো করে গেলে তো আপনি হাপাতে হাপাতে অস্থির হয়ে যাবেন ব্রেথ ইন ব্রেথ আউট করতে করতে ধীরস্থির ভাবে যাবেন অংশগ্রহণ করবেন রাসুল ইসলাম বলেন ঈদে অকিমাতি সলাতু ফলাতা আতু হাতা সাহাউন নামাজ শুরু হয়ে গেলে দৌড়ে দৌড়ে যে অংশগ্রহণ করবে না আলাইকুম বিশ্বা কি না ধীরস্থির যে অংশগ্রহণ করবে ফামা আদরাক তুম ফাসল্লু ধীরস্থির ভাবে যে যতটুকু পাও অতটুকুই পড়ো যেটা ছোট যায় নিজে পরে দাঁড়িয়ে আদায় করে নাও সুবাহ কত সহজ করে দিয়েছেন তাহলে সালাতে তারাহুড়ো করা যাবে প্রিয় ভাইরা বলেন তো তাড়াহুড়ো করা যাবে আর আজকে থেকে না আমরা তাড়াহুড়ো করবো না আমরা ধীরস্থির ভাবে যে সালাতে অংশগ্রহণ করবো তাহলেই আপনার খুশো খুদো বাড়বে দুইটা টিপস গেলো তিন নম্বর হচ্ছে জামাতে সালাত আদায় করতে হবে তাহলে আপনার একাগ্রতা বাড়বে সলাতুল জামায়াতি তাফদুল সলাত আলফাজদি বিশাবে আয় সিন না নামাজ পড়লে যে সব জামাতে করলে সাতাশ গুণ জামাতে করবেন রাসূল সাল্লাল্লাহু সময় জামাতে সালাত করতেন অন্তিকালের আগেও এই সালাতের ব্যাপারে তিনি আমাদেরকে ওসিয়ত করেছেন। বলেছেন আসসালাতু আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। অন্তিকালের আগ মুহূর্তে যখন রূহ কবজ হবে এর আগে উনি কি বলেছেন? সালাত উম্মতেরা সালাত নামাজ নামাজ জান্নাত সুমা। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে একজন অগ্নি উপাসক ছিল তার নাম আবু লুলু আল মাজুসি। উনি মুগীরাত ইবনু শু'বা রাদিয়াল্লাহু তাআলার নামে এক সাহাবীর দাস ছিলেন। মুকাতাব দাস কন্ট্রাক্ট ছিল যে এত টাকা দিলে তাকে আজাদ করা হবে তো এই অগ্নি উপাসক মাজুসে এসে ওমর ফারুককে বলে খলিফতুল মুসলিমিন আমার মালিক সাহাবি মুগিরা আমার কাছে প্রতিদিন অনেক টাকা চার্জ করে উনি বলেন তাই নাকি কত চার্জ করে বলে যে এত চার্জ করে তো বলতেছে আচ্ছা তুমি তাহলে কি কাজ করো কি কাজ জানো বলে যে আমি খঞ্জোর বানাতে জানি ছুরি ছোট ছুরি আর কি বলতেছে ওরে আল্লাহ যারা খঞ্জোর বানাতে জানে তারা তো অনেক টাকা মেক করে সেই হিসাবে তো মুগিরা বেশি চার্জ করে না অল্পই চার্জ করছে সে انصافপূর্ণ চার্জই করেছে কিন্তু এই আবুল উমর আল মাজুসির এই কথাটা পছন্দ হয়নি সে রাগান্তরিত হয়ে গেল হয়ে বলে ওমর সবার ক্ষেত্রে তুমি নরম আর আমাকে তুমি কঠিন নিয়ম শেখাও না দাঁড়াও তোমাকে আমি দেখাচ্ছি মনে মনে বলতেছে এটা রেগেমেগে সে বাড়িতে এসে আজকে একটা খঞ্জর বানাইছে দুই মুখ খঞ্জর ওয়া মাকবাদাতুহু ফি ওয়াসাতি এটার হ্যান্ডেলটা মিডেলে এদিকেও মাথা দিকেও মাথা এটা ধার করে প্রতিদিন বিশমা খায় এটাতে আর মনে মনে বলে ওমর দারা তোমাকে আজকে আমি দেখাবো তোমারে ফারুককে আল্লাহ স্বপ্নে দেখিয়েছেন যে একটা লাল মোরগ ওনাকে তিনটা ঠোকর মেরেছে উনি সাহাবাদের কাছে বলেছেন যে আমি একটা লাল মোরগ আমাকে তিনটা তো সে খঞ্জরকে ধার দিয়ে একদিন ফজরের নামাজ পড়ত সে বর্নুস এক ধরনের জুব্বা যেটার মাথা আছে ওটা পরে হুডির মতো আরকি হুড়ি তো না হুডির মতো একটা জুব্বা পরে সে অন্ধকারে সে তো আসলে অমুসলিম সাহাবাদের সাথে পিছনে তারাইছে নামাজের ভান করার জন্য আরে খঞ্জরটা নিয়ে গেছে সাথে উমরে ফারুক ফজরের সারাত শুরু করলেন প্রথম রাকাত শেষ করলেন দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়াইছেন তখনই সে প্ল্যান মাফিক খঞ্জর বের করে ওমরে ফারুকের পেটের মধ্যে তিনবার স্টেভিং করলেন আঘাত করলেন করার সাথে সাথে উমরে ফারুক উল্টে পড়ে গেলেন আর বললেন থচালানি আল কাল কোন এক কুকুর আমাকে আঘাত করেছে তো সাহাবার ওমরে ফারুককে ধরলেন আর এই অগ্নি উপাসক এই খঞ্জর নিয়ে কাতারের মাঝখান দিয়ে দুই দিকে খঞ্জর চালাতে চালাতে যাচ্ছিলেন যে সাহাবাই ধরে সেই আঘাতপ্রাপ্ত হয়ে ওখানে সাত থেকে দশজন স্পট ডেথ যা মারা গেছে পরে এক সাহাবি নিজের জামা খুলে তার গায়ে ছুটে মারছে তখন সে ওটাতে পেঁচিয়ে পড়ে গেছে যখন বুঝে গেছে যে আমাকে ধরে ফেলবে সে সুইসাইড করে ফেলছে নিজেকে নিজে মেরে ফেলছে তোমার ফারুক তো বেহুসোনাকে নিয়ে যাওয়া হলো পিছন থেকে একজন আমাদের ইমামতি করলেন তোম ফারুক রে তালান্ন হুশ ফিরে পেলেন হুশ ফিরে পাওয়ার পরে দিনের বেলা যখন হুশ আসলো ওনার সবাই চারদিকে বসা যে হায় হায় আমাদের আমিরুল মিনের কি জানি কি হয় হুশ ফেরার পরে ওনার মুখের প্রথম কথাটা ছিল নাস মানে আমার নেতৃত্বে যে ফজরের সালাদটা শুরু হয়েছিল এটা কি ঠিকঠাক শেষ হয়েছিল সুহানুল্লাহ পড়বেন না আচ্ছা বলেন তো এই মুহূর্তে আমরা কি করতাম ওনাকে যে স্টেবিং করছে চিকিৎসক এসে দুধ দেয় দুধ প্যাট দিয়ে বেরে যায় না দেয় না বের বেরোয় যায় মানে উনি এতেকাল করবেন এটা বোঝাই যাচ্ছে এমন কঠিন পরিস্থিতিতে আমরা যদি হসপিটালে হুঁশ ফিরে পেতাম আমরা কি বলতাম বলেন দেখি কে কি বলতেন কে মারছে আমারে বাঁচানো যায় কিনা মাউন্ট এলিজাবেথে নিয়ে চলো সিঙ্গাপুরে অথবা বামরুন গ্রেডে নিয়ে চলো আমেরিকাতে নিয়ে চলো অথবা আমার তো ওখানে ব্যাংক ব্যালেন্স আছে আমি তো মরে যাবো আমার ছেলেগুলার কি হবে হ্যাঁ আমার মেয়েগুলার কে দেখবে এগুলো ছিল আমাদের কনসার্ন তো উমর ফারুক জানতেছেন যে উনি পৃথিবী থেকে বিদায় নিচ্ছেন একটু হুশ ফিরে পাইছেন হুশ ফিরে পাওয়ার পরে প্রথম কথাটা ছিল আসল্লা নাস লোকেরা কি নামাজ পড়েছিল আল্লাহ আকবর তাহলে এটা কত গুরুত্বপূর্ণ এ বাদত কিভাবে এই সালাদকে সহাবার সাহাবারা অফার করতেন তো খুশু খুদুর সাথে যদি আমরা সালাদ অফার করতে চাই আমাদেরকে জামাতে পড়তে হবে একাকি পড়লে দেখবেন মনে দিকে যায় ও দিকে যায় একবার একাক পড়ছি ভুলে যাই এরকম হয় না কি পড়তে গেলে এটা করা যাবে না জামাতে পড়তে হবে সালাতে কি কি বলতেছেন এগুলোর অর্থ বুঝে যদি সালাত অফার করেন তাইলে আপনার সালাতে মনোযোগ থাকবে সুবাহান রব্বিয়াল আলা সুবাহান রব্বিয়াল আদিম এর অর্থ কি সেটা ফাটি হাজে প্রতিদিন পড়ি কি সুন্দর প্রার্থনা সূচক বাক্য এর অর্থ কি আল্লাহ সকল প্রশংসা তোমার আল্লাহ তুমি দয়াময় মেহেরবান আল্লাহ তুমি বিচার দিবসের মালিক যেদিন তোমার আরো ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না নবীদের যে পথে চালিয়েছে ওই পথে আমাদেরকে চালাও যারা ভ্রান্ত হয়েছে যারা তোমার প্রদেশ শিকার হয়েছে ওই পথে আমাদেরকে চালিও না কি চমৎকার চমৎকার কথা মালা দিয়ে আমরা এই দোয়াগুলো পড়ি আমরা অর্থ বুঝি না বলে আমাদের হৃদয় টাচ করে না ঠিক কিনা দেখবেন আরব সায়করা যখন কেমন লাইল করে তারাবির সালাত পড়ায় অনেক অনেক আয়া দেয় ডুকরে ডুকরে কেঁদে ওঠে আওয়াজ করে কারণ কি নামের আয়াত আজাবের আয়াত পূর্ববর্তী উম্মত যে ধ্বংস হয়েছে কিভাবে ওদেরকে বিকট আওয়াজ দিয়ে গ্রাউন্ড সাউন্ড গ্রেনেড দিয়ে ধ্বংস করা হয়েছে বন্যা দিয়ে ধ্বংস করা হয়েছে কিভাবে এদেরকে বাতাস দিয়ে নাস্তানাবুদ করে দেয়া হয়েছে এগুলো যখন পড়ে ওনারা কাঁদে আজাবের আয়াত আসলে কাঁদে জান্নাতের আয়াত আসলে সাবুলি কণ্ঠে তেলাওয়াত চালিয়ে যায় এর কারণ কি বলেন অর্থ বোঝায় আমরা যেন সালাতে অর্থ বুঝে সালাত তফর করার চেষ্টা করি পাশাপাশি সালাতের সুন্না যেন আমরা পড়ি সালাতের যে সুন্না আছে সোনানু সালা এগুলো যেন আমরা পড়ি মনোযোগ আরো বাড়বে সানা পড়বেন ফাতিহা শেষে আওয়াজ করে আমিন বলবেন অথবা ফিসফিসি কণ্ঠে আমিন বলবেন ইসলাম বলেন ইদা আমান আল ইমাম আমিনো ইমাম আমিন বললে তোমরাও আমিন বলো কারণ এই মাত্র একটা দোয়া করা হয়েছে সুরা ফাতিহাটা কি একটা দোয়া

আমার আর আমার গুনার মাঝে এতটুকু দূরত্ব করে দাও পূর্ব থেকে পশ্চিম যত দূর আমার গুনার বোঝার মাঝে এতটুকু দূরত্ব তুমি করে দাও সাদা কাপড় যেমনি আমাকে তুমি সাদা বানিয়ে দাও শুভ্র বানিয়ে দাও আল্লাহ আমাকে তুমি বরফ দিয়ে ঠান্ডা পানি দিয়ে তুষার পাত দিয়ে ধুয়ে আমার গুণাগুলো তুমি পরিষ্কার করে আমাকে তুমি নিষ্পাত করে দাও এগুলো বলে এরপরে আলহামদুলিল্লাহ ফাতে শুরু

ওরা আমিন তো এত এঙ্গেজমেন্ট যদি আপনার নামাজে থাকে আপনার মন এদিক সেদিক যাবে হ্যাঁ আপনি অর্থ খেয়াল করতেছেন আযাবের আয়াত আসলে আপনি শিক্ত হচ্ছেন আপনি দোয়ায় মাসুর পড়ছেন আপনি সানা পড়ছেন আপনি দীর্ঘ সময় কিআমুল লাইল করতেছেন আপনার মন এদিক সেদিক ছাড়বে বলেন তো বলেন তো ছাড়বে না এই টিপসগুলো বিশ্বনসাইয়াসাম শিখিয়েছেন এগুলো যদি আমরা পালন করি তাহলে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিয়ুন